Suven Dairy, Suven Dairy.
নমস্কার, শুভেন ডায়েরিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে, যে ক্রীড়াঙ্গনে সবুজ গালিচায় এশিয়ার প্রাচীনতম এবং বিশ্বের তৃতীয় প্রাচীনতম টুর্নামেন্ট Durand Cup-এর উদ্বোধন। সেনাবাহিনীর এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন আর কিছুক্ষণের মধ্যেই বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর প্রথম দিনই ইস্টবেঙ্গল খেলতে নামবে বেঙ্গালুরুর দল সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে। গত ডুরান্ডে ইস্টবেঙ্গল সাফল্য না পেলেও এবছর কিন্তু সেই একই কোচকে রেখে এবং দলে আরো নতুন কয়েকজন বিদেশিকে অন্তর্ভুক্ত করে ডুরান্ড অভিযান মরশুম
প্রথম অভিযান ডুরান্ড,
যাতে লক্ষ্য
লাল হলুদ সদস্য সমর্থকদের মুখে হাসি ফোটে।
পরে শুরু জানা যাবে ইস্টবেঙ্গল তাদের অভিযান কিভাবে শুরু করলো। সদস্য সমর্থকরা যুব ভারতী ক্রীড়াঙ্গন হাসি মুখে ছাড়বে, এটাই আশা করি একজন
প্রেমী হিসাবে। কিন্তু তার আগে
যেই ভেতরে এই ডুরান্ডের উদ্বোধনী অনুষ্ঠানের কিছু ঝলক, সেই ঝলকগুলো আগে দেখে নিন।
নাচবে দেখাবো না।
আর কিছুক্ষণ পরেই
শুরু হবে। তার আগে আপনাদের সামনে হাজির করলাম আজকে এই ডুরান্ডের উদ্বোধনী অনুষ্ঠান। দেখতে থাকুন শুভেন।
সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার।